কোন বেদাত প্রতিষ্ঠা করার জন্য ইবলিস এত আয়োজন করেনি, শবে বরাত প্রতিষ্ঠা করার জন্য যত আয়োজন করেছে। শবে বরাতকে এমন ভাবে প্রতিরোধ করতে হবে ইবলিস যেন আমার আমল ঠেকাতে না পারে। আপনি কি বুঝেছেন কথাটা? না, আপনি বুঝলেন না। শবে বরাতকে প্রতিষ্ঠা করার জন্য ইবলিস এত আয়োজন করার কারণ হলো যে বাৎসরিক সারা বছর যে ইবাদত করেছে, বান্দা যা জমা করেছে, এইগুলো তাকে নষ্ট করাই লাগবে। এবার বুঝেছেন মনে হয়। সাপ্তাহিক আমল পেশ করা হয় সোমবার বৃহস্পতিবার, কিন্তু বছরে কোন দিন বাৎসরিক আমলটা পেশ করা হয়? কি মাসে? শাবান মাসে। শাবান মাসে, মাশাআল্লাহ, এটা তো বুঝেছেন। শাবান মাসে পেশ করা হয়। তাহলে এটা কি 5 দিনই পেশ করা হয় না শাবান মাসের প্রত্যেক দিনই পেশ করা হয় না একবার একদিন? বছরে একদিনই, সেটা শাবান মাস। কি মাস? শাবান মাসে বাৎসরিক আমলটা আল্লাহর কাছে কি করা হয়? পেশ করা হয়। এখন ইবলিস ভাবছে যদি আমলটা কবুল হয়ে যায় বাৎসরিক, তাহলে আমার পরিশ্রম করে কি লাভ হলো? বুঝেননি? আমি যে সার্ভিস দিলাম একটা বছর, এর পরেও যদি বাৎসরিক আমলটা আল্লাহর কাছে উঠে যায় তাহলে আমার কি লাভ হলো? এই জন্য ইবলিস তৈরি করেছে শবে বরাত। মাথায় ঢুকছে এবার? এই জন্য। আর শবে বরাত, আরে হিন্দুরা দুর্গা পূজা যত দারুণ করে করে অত ফজিলত হিন্দুরা বর্ণনা করে না, কিন্তু শবে বরাতটাকে বাংলাদেশের বেদাতীরা এমন ভাবে উপস্থাপন করে একে দুর্গা পূজার চেয়ে বেশি খারাপ করে ফেলে দিয়েছে। থামেন, খালি ঠিক বলার তালে আছেন, আগে বুঝেন, আগে বুঝেন, বুঝাচ্ছে আপনাকে কেন ইবলিস যত পারে কোন বান্দার যেন বাৎসরিক আমল আল্লাহর কাছে না যায়, এই জন্য সবচেয়ে আনুষ্ঠানিক বাৎসরিক বেদাতটা পালিত হয় কোন মাসে? শাবান মাসে। কোন মাসে? শাবান মাসে। এত বড় বেদাত বাংলাদেশে আর কোনোদিন পালিত হয় না। বাৎসরিক বেদাতটা পালিত হয় কি মাসে? শাবান মাসে। হাই হাই, কিভাবে শিখাইছে জানেন? যে এমন ফজিলত বর্ণনা করে দিছে, এক নম্বর ফজিলত, যে ব্যক্তি ওই শবে বরাত রাত্রিতে যেমন ভালো মন্দ খাবে, সারা বছর ও ওই রকম ভালো মন্দই খাবে। আমি থার্ড ইয়ারের ছাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। এক বুড়ি ভিক্ষা করত। কি? এক বুড়ি ভিক্ষা করত, আমরা নানি বলতাম ওকে। কি বলতাম? একবারে বুড়া হয়েছে। তো নানি বলে ডাকতাম। তা এসে বলছে যে দে কিছু দে তোরা, কালকে তো তোরা ক্যাম্পাসে আসবি না, কালকে ক্যাম্পাস বন্ধ থাকবে, কি খাবো কালকে? তা আজকেরটাও সংগ্রহ করতে হচ্ছে, কালকেরটাও সংগ্রহ করতে হচ্ছে, কালকে তোরা তো ক্যাম্পাসে আসবি না। আমি বললাম যে এই কথা তো কোনোদিন শুনিনি যে কালকে আসবেন না, আবার তুমি আজকেও চাচ্ছ কালকেরটা, কালকে তোরা আসবি? নানি খুব ছোট মানুষ। তো আমি বললাম যে আচ্ছা কালকে কি কিনবা? যে হাফ কেজি গরুর গোস্ত কিনবো। কেন? তো বলছে যে হুজুরেরা বলে এই দিন ভালো মন্দ খেলে সারা বছর ভালো মন্দই খাবে। তাই আমি বললাম যে তুমি ভিক্ষা করছো কয়দিন যাব? প্রায় 30 বছর। তো শবে বরাত কি পালন করো না? হ্যাঁ, প্রতি বছর করি, হাফ কেজি করে কিনি। কিন্তু প্রতি বছর তুমি হাফ কেজি করে গরুর গোস্ত একাই কিনে খাও, তোমার এক নাতনি আছে তার সাথে, কিন্তু 30 বছর তোমার ভাগ্য পরিবর্তন হয়নি। তো হুজুরেরা বলে আর আমরা শুনি, ভাগ্যের পরিবর্তন হয়নি এখন। একবারে নানির কথা রে ভাই, বুঝছেন? অন্তর থেকে বলছে। হাফ কেজি কি কিনবে? গরুর গোস্ত কিনবে। আমি বললাম সে বছরে আর কিনো না? বলছে বছরে গরুর গোস্ত কেনা আর ওই টাকা আছে? আপনি চিন্তা করেন কি বলছে, বছরে গরুর গোস্ত কেনার টাকা আছে, ওই কুরবানির ঈদের সময় একটু দেয় মানুষ, ওইটা খায়, আর কি এই যে তোরা যা দিস প্রতিদিন, এইটা প্রতিদিন আসে এই মহিলা, সারা ক্যাম্পাস ঘুরে বেড়া যা পাই নিয়ে যাই। আর ছাত্রদের সাথে ছাত্রীদের সাথে এই মহিলার খুব ভালো সম্পর্ক ছিল, খুব ভালো সম্পর্ক ছিল। দেখেন চিন্তা করেন, এমন একটা ডোজ খাওয়াই দিছে, এটা হলো ইবলিসি ট্যাবলেট। হ্যাঁ, এই পিল হলো কিসের পিল? ইবলিসি পিল একটা। এটা হলো এই শবে বরাতটা হলো শিয়াদের পিল। কাদের পিল? পিল বুঝেন, শিয়া ট্যাবলেট। এটা শবে বরাত হলো শিয়াদের তৈরি করা ট্যাবলেট। এটা এই ট্যাবলেটের পাওয়ার কত দেখছেন? 30 বছর হলে এই মহিলা ভিক্ষা করছে, অথচ তার ভাগ্যের পরিবর্তন হয়নি, কিন্তু পিলের পাওয়ারও শেষ হয়নি।
কথা বুঝেননি? ওই যে পিলটা খাইছে, পিলের পাওয়ার শেষ হয়নি। এই মোল্লাদের কি হবে এই আনুষ্ঠানিক? 2 নম্বর, এই শবে বরাতের রাত্রিতে কেউ যদি গোসল করে মানে ভিজা কাপড়ে যদি কি 1000 রাকাত নামাজ পড়ে, কয় হাজার? 1000 রাকাত যদি নামাজ পড়ে, সে একেবারে নিষ্পাপ হয়ে যাবে। দেখেন, এ একটা ফজিলত। আর একটা ফজিলত, শবে বরাতের রাত্রিতে কোনো বিধবা যদি গোসল করে কাপড় পরে ভিজা কাপড়ে যদি অপেক্ষা করে, তাহলে ওই রাত্রিতে তার স্বামী এসে তার সাথে সাক্ষাৎ করবে। আপনি ভাবেন কিভাবে টোপটা ইবলিস লাগাইছে। কোন বেদাত প্রতিষ্ঠা করার জন্য ইবলিস এত আয়োজন করেনি, শবে বরাত প্রতিষ্ঠা করার জন্য যত আয়োজন করেছে। আপনি কি বুঝেছেন কথাটা? না, আপনি বুঝলেন না। শবে বরাতকে প্রতিষ্ঠা করার জন্য ইবলিস এত আয়োজন করার কারণ হলো যে বাৎসরিক সারা বছর যে ইবাদত করেছে, বান্দা যা জমা করেছে, এইগুলো তাকে নষ্ট করাই লাগবে। এবার বুঝেছেন মনে হয়, এইগুলো নষ্ট করাই লাগবে। অতএব উল্টাটা যেটা করার দরকার ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে করতেন সাপ্তাহিক আমল উঠার সময় সোমবার বৃহস্পতিবার আমি সিয়াম রাখছি, আমি বাৎসরিক আমলটা যেন উঠার সময় সিয়াম রাখতে পারি, এই জন্য শাবানের শুরু থেকে সিয়াম রাখতে থাকতেন, রাখতে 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 একেবারে শেষ পর্যন্ত যে শাহরাইনে মুতাতাবিআইন। আল্লাহর মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আল্লাহ রাসূল টানা 2 মাস সিয়াম রাখতেন, কেবল রমাদান এবং শাবান। টানা 2 মাস সিয়াম রাখতেন, রমাদান এবং শাবান। শাবান দিয়ে শুরু করতেন টানা, প্রায় শেষের দিক দিয়ে দুই একটা বাদ দিতেন। উম্মতের উপরে কঠিন হয়ে যাবে, তাই আল্লাহ রাসূল বলে গেলেন, ইযা ইনতাসাফা শাবান ফালা তাসুমু, শাবানের অর্ধেক হয়ে গেলে আর তোমরা সিয়াম রাখো না। আপনি কি বুঝতে পারলেন? আপনি কি বুঝলেন কথাটা? তো শবে বরাতকে এমন ভাবে প্রতিরোধ করতে হবে ইবলিস যেন আমার আমল ঠেকাতে না পারে। আগে বেদাতকে ঘৃণা করতে হবে, কারণ এটা ইবলিসে আমল।
যেমন রমাদান মাসের সিয়ামকে নষ্ট করার জন্য ইবলিস এত প্রচেষ্টা চালায়, শুরুই করেছে। আমি ছোট দিয়ে বুঝাই, তারপরে বড়টা বুঝবেন। ছোট দিয়ে বুঝাই, তারপরে বড়টা বুঝবেন। বন্ধুরা আমার, আমি চিন্তা করিনি বক্তব্য এদিকে ঘোরা নিতে হবে আমাকে। আমি আপনাকে বলবো, এই বেদাতকে এত ভয় করবেন। দেখেন, আহলে হাদিসরা কিন্তু শিরিককে খুব ভয় করে, করে না? খুব ভয় করে, কিন্তু বেদাতের ব্যাপারে কিন্তু লস বসে।